একটি বিষয়, সেটি হচ্ছে মানে কিশোরগঞ্জ জেলা বাঞ্ছারামপুর, কিশোরগঞ্জ জেলা বাঞ্ছারামপুর উপজেলা। আগামী সপ্তাহে কিশোরগঞ্জ বাঞ্ছারামপুরে বিএনপির একটি সমাবেশ অনুষ্ঠিত হবে। আর সেই সমাবেশকে কেন্দ্র করে কিশোরগঞ্জ জেলা বাঞ্ছারামপুর উপজেলার সমাবেশ বাস্তবায়ন সফল করার জন্য বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির নেতৃবৃন্দরা বাঞ্ছারামপুর সরকারি যে কলেজ, সেই কলেজে ওনারা প্রিন্সিপালের অফিস কক্ষ, অফিস রুমে ওনারা বসে আছেন। সেখানে আলোচনা করার জন্য বা আলোচনা করে যাচ্ছেন। এমত অবস্থায় একটি বিষয় সকলের দৃষ্টিগোচরে এসেছে, যে জিনিসটি খুবই খারাপ হিসাবে সবাই এই বিষয়ে মন্তব্য করে যাচ্ছেন। খারাপ সবাই, ছোট এবং বড় সবাই মিলে এটাকে একটি ঘৃণা প্রকাশ করে যাচ্ছেন। সেই বিষয়টি হচ্ছে, একটি কলেজের প্রিন্সিপাল, ছোট হোক বড় হোক সেইটা পরের বিষয়, কিন্তু একটা প্রতিষ্ঠান তো, সেই প্রতিষ্ঠানের একজন প্রিন্সিপাল তার রুমে বসে জাতীয়তাবাদী দল বিএনপির এই দল যে উপজেলার যে সমস্ত নেতারা বসে আছে, সেইখানে ওনারা একটা দৃশ্য দেখাই আপনাদেরকে, যে দৃশ্যটি সারা দেশেই ধিক্কার জানানো হচ্ছে। প্রিন্সিপালের অফিস কক্ষে বসে, এই যে অফিস কক্ষে বসে সিগারেট খাওয়া, পায়ের উপরে পা তুলে প্রিন্সিপালের অফিস কক্ষে প্রিন্সিপাল সহ আরও উপস্থিত যারা রয়েছে তাদের সকলের সামনেই এই সিগারেট খাওয়ার দৃশ্যটি সারা নেট দুনিয়াতে এটা খুব ধিক্কার জানানো হচ্ছে এই দৃশ্যটি। হ্যাঁ, তো সবাই ধিক্কার জানাচ্ছে জাতীয়তাবাদী দল বিএনপির সবাইকে। এই দৃশ্যটি নিয়ে আমার এই আলোচনাটা। তো বিষয়টা হলো, একজন কলেজের প্রিন্সিপালের রুমে বসে এই ধরনের ন্যাক্কারজনক এই ধরনের একটি ঘটনা, এটা আমাদের কি শিক্ষা দেয়, কি বার্তা প্রদান করে, আর এখান থেকে আমাদের আগামী প্রজন্ম বা বর্তমান প্রজন্মরা কি শিক্ষা নিতে পারে, এইটাই তো বার্তা এখান থেকে বহন করবে। সেই হিসাবে আমি আমার নিজের পক্ষ থেকেও এইটার তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই। তার পাশাপাশি এই বিষয়টি অনতি বিলম্বে জাতীয়তাবাদী দল বিএনপির বর্তমান মহাসচিব আমাদের জনাব শ্রদ্ধাভাজন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি কিন্তু একজন শিক্ষক, তিনি একজন অধ্যাপক, হ্যাঁ, জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, তিনি একজন শিক্ষক, মানুষ গড়ার কারিগর। মহাসচিব সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, আর সেই সাথে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ সহ সকলের দৃষ্টিগোচর আমি আকর্ষণ করছি। এই বিষয়টি আপনারা নজরে নিয়ে যারা এই ধরনের একটি জঘন্য ঘটনা ঘটিয়েছে, এই বিষয়টি আপনারা অনতিবিলম্বে একটি পদক্ষেপ নেবেন এবং তাদেরকে বহিষ্কার করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমি তাদেরকে বহিষ্কার করার জন্য আহ্বান জানাচ্ছি জাতীয়তাবাদী দল বিএনপির নিকট। এই ধরনের বেয়াদব, এই ধরনের অপদার্থ লোক আমার মনে হয় না জাতীয়তাবাদী দল বিএনপিতে রাখা, যেহেতু অনেকগুলোই আছে, কিন্তু মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দল বিএনপিতে এই ধরনের অপদার্থ, গণ্ডমূর্খ, বেয়াদবপূর্ণ লোক এই দলে থাকা কোনোভাবেই সমীচীন নয়। সেই হিসাবে আমি আবারও তীব্র নিন্দা ও ধিক্কার জানাই, ঘৃণা প্রকাশ করছি এবং তাদেরকে জাতীয়তাবাদী দল বিএনপি অনতি বিলম্বে সাংগঠনিক একটি ব্যবস্থা গ্রহণ করবে বলে আমি আশাবাদ ব্যক্ত করছি। সেই হিসাবে দৃষ্টিগোচর করে কথাটি শেষ করলাম। আল্লাহ হাফেজ।